হইয়া যদি মতানে মাইরে নানয়তাম কুলে রে নিমাই অল্প বসে। মায়ো কান্দে ওরে নিমাই রে, বইনে কান্দে ভাই, ঘরের রমণী কান্দে নিমাই, আট লক্ষ নাই রে নিমাই অল্প বসে।
গীত মনে হয় তোর এটা।
দেখো দেখো লোক জনরা, দেখো দাঁড়ায় আমার নিমাই চন্দে সন্ন্যাসে যায়, জননী সারিয়ারে নিমাই অল্প বসে। ছাতা
দেখো বন্ধুরা, আমার ঠামা একশো বছরেরও পার হয়ে গেছে, একশো বছরের বেশি হয়ে গেছে। তারপরে আমার ঠামা কি সুন্দর আমাকে গান শোনাইলো, আর তোমাদের সাথে গানটা শেয়ার করলাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করবে। আর আমার ঠামার জন্য একটা লাইক করে দিও প্লিজ।
কালার বাসে যাচ্ছে নাকি?
বন্ধুরা দেখো, আমার ঠামাকে আমি অনেক ভালোবাসি। আমার ঠামা দেখতে খুবই সুন্দর।
আহ
আর বলো তো কি, আমার ঠাম্মার সাথে আমি বিয়ের আগে আমার ঠাম্মার সাথেই থাকতাম, ঘুমাতাম, খাইতাম।
নয়া মারে বাসে দে
আমার খুব ভালো লাগে আমার ঠাম্মাকে। অনেক বয়স হয়ে গেছে ঠাম্মার। তো ঠাম্মা শুয়েছিল, আমি উঠিয়ে নিয়ে আসলাম যে রাত্রেবেলা তো শুয়েই থাকবে, এখনও শুয়ে থাকলে পরে তো ঠাম্মা শরীর খারাপ করতে পারে, তাই জন্য ঠাম্মাকে উঠিয়ে নিয়ে আসলাম।
নয়া মারে সঙ্গে না,
আর ঠাম্মাকে গান করতে বলছি, আর ঠাম্মা এখন গান করেই যাবে, কারণ ঠাম্মার গল্প করতে, কথা বলতে ঠাম্মার পাশে লোকজন থাকলে ঠাম্মার খুব ভালো লাগে।
নয়া মারে বানাও নিজ দাসে
তো দেখো বন্ধুরা, ঠাম্মা এখনও গান করেই যাচ্ছে। তো প্লিজ আমার ঠাকুমার জন্য একটা লাইক করে দিও তোমরা সবাই।
রে প্রাণনাথ,
আমি চাই আমার ঠাকুমাকে ভিডিও করে তুলে রাখতে, যে সবসময় যেন আমার ঠাম্মাকে দেখতে পারি, কারণ ঠাম্মার তো অনেক বয়স হয়ে গেছে, তাই জন্য।
তোমার বদল দিয়ে যাও বাসি।
দেখো আমার ঠাম্মা খুব সুন্দর আছে, বয়স হলে আরো অনেক সুন্দর ছিল আমার ঠাম্মা।
এদে এখন কইবেন না। কালার বাসি কোহসরে
আমরা যখন আসি বাড়ি তখন আমাদের ঠাম্মা খুব খুশি হয়। এখনো সবাইকে চিনি, একশো
অবলার পাল্লার গলে
দশ বছরের মতো হবে ঠাম্মার। তো ঠাম্মার জন্য একটা লাইক করে দিও সবাই। টাটা বন্ধুরা, ভালো থেকো।
আমি।